বিপিএলে এবারের আসরে রংপুর রাইডার্সের হয়ে মাঠ মাতাবেন নাহিদ রানা। দলের হয়ে প্রথম দিনের অনুশীলন শেষে গণমাধ্যমের মুখোমুখি হন এই স্পিড স্টার, যেখানে এসেছে mustafizur Rahman এর কথাও। এই দুই পেসার জুটি বেঁধে খেলবেন রংপুর রাইডার্সের হয়ে। মুস্তাফিজকে নিয়ে নাহিদ বলেন, যখনই ওনার সাথে থাকি অনেক কিছু শেয়ার করে, আমিও এগুলো মানিয়ে নেওয়ার চেষ্টা করি। সামনে সুযোগ এলে জিনিসগুলো কাজে লাগাবো। ফিজ ভাইয়ের মতো বলার বিশ্বে খুব কমই আছে। বিশ্ব ক্রিকেটে ডমিনেট করে খেলছে মাশাল্লাহ। ওনার সাথে খেলতে পারা অনেক সৌভাগ্যের ব্যাপার, অনেক কিছু শেখার আছে। জাতীয় দলে খেলছি, ফ্রাঞ্চাইজি লিগও খেলতে পারছি। আইপিএলে খেলার স্বপ্ন দেখেন কিনা এমন প্রশ্নের জবাবে নাহিদ বলেন, স্বপ্ন একটাই ছিল, জাতীয় দলে খেলা। সামনে জাতীয় দলে ভালো করলে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে এমনিতেই সুযোগ আসবে।